2024-এর লোকসভা নির্বাচনে শাসক দল তৃণমূলের 12 জন সাংসদ পরাজিত হতে চলেছে, এমনটাই সূত্রের খবর সম্ভবত। প্রথমে আমরা চলে আসব ডায়মন্ড হারবার। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটি বিরোধীরা এগিয়ে থাকতে পারে, কেননা অভিষেক ব্যানার্জি এবার তিনি সম্ভবত পরাজিত হতে পারেন। রাজ্যের শাসকের একাধিক দুর্নীতির বিরুদ্ধে কিন্তু সংখ্যালঘু ভোটাররা কি কোন দিকে, শাসকের দিকে না বিরোধী দলের দিকে, এটা এখন তাৎপর্যপূর্ণভাবে মনে করছেন রাজনৈতিক মহল। তারপরে সরাসরি চলে আসব বসিরহাট লোকসভা কেন্দ্র। এই বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের যিনি সাংসদ রয়েছেন নুসরাত জাহান, একবারও কি পার্লামেন্টে তিনি অভিযোগ করেছেন যে সাধারণ মানুষ বা মুসলিম সংখ্যালঘু ভোটারদের জন্য উন্নয়নমূলক কাজ না? সারাদিন শুটিং এবং ডান্স করতেই সংখ্যালঘু ভোটার এবং যারা মুসলিম পাঁচ অক্ত নামাজ পড়েন, তারা কিন্তু এবার সংখ্যালঘু মুসলিম ভাই বোনেরা নুসরাত জাহানকে কিন্তু ভালো চোখে দেখতে পারছেন না বা ভোট দিতে না পারে, সম্ভবত পরাজিত হতে পারে বসিরহাট লোকসভা কেন্দ্রটি শাসক দল তৃণমূলের। এবার চলে আসব যাদবপুর লোকসভা কেন্দ্রটি। এই যাদবপুর লোকসভা কেন্দ্রটি ত্রিমুখী লড়াইয়ে, চরম হাড্ডাহাড্ডি লড়াই হয়ে সে আবারও অভিনয় জগতের অভিনেত্রী সেলিব্রিটিদের একাধিকভাবে যে আমরা চিত্রটা দেখি, তারাও কিন্তু পার্লামেন্টে গরহাজিরা থাকেন, কেননা সেই সূচনামূলক কর্মসূচি কিন্তু সাধারণ মানুষের কানে কিন্তু পৌঁছাচ্ছে না। সেক্ষেত্রে যাদবপুর লোকসভা কেন্দ্রটি মিমি চক্রবর্তী সম্ভবত পরাজিত হতে পারেন। একেবারে 10 থেকে 12 জন তৃণমূলের সাংসদ পরাজিত হতে চলেছে। এবার চলে আসব মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, খুবই গুরুত্বপূর্ণ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূলের যিনি প্রার্থী রয়েছেন বা সরি, তৃণমূলের যিনি সাংসদ রয়েছেন আবু তাহের খান। এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি 5 বছর পর পর চেঞ্জ হয়, অর্থাৎ এবার কিন্তু পরাজিত হতে পারেন সম্ভবত আবু তাহের খান। এই মুহূর্তের বড় খবর। অন্যদিকে আমরা চলে আসব যে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের খলিলুর রহমান যিনি সাংসদ রয়েছেন, এই কেন্দ্রটি বিরোধীদের দাপট দেখা যেতে পারে। সংখ্যালঘু ভোটারদের কিন্তু মেন ফ্যাক্টর। এই কেন্দ্রটি থেকে খলিলুর রহমান তিনি সাংসদ রয়েছেন তৃণমূলের, তিনি পরাজিত হতে পারেন। আমরা কিন্তু বলছি, দর্শক বন্ধুদেরকে জানাবো, কেননা এই কেন্দ্রগুলি খুব গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা ছবির সাহায্যে আমাদের স্ক্রিনে এটা দেখানোর জায়গা নেই বলে আমরা মুখে ভয়েস করে পুরোপুরি আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরছি। এবার চলে আসব বীরভূম লোকসভা কেন্দ্রটি, বীরভূমের দুটি লোকসভা কেন্দ্র কিন্তু শাসক দল তৃণমূলের প্রার্থী যিনি এমপি রয়েছেন বর্তমানে অসিত মাল, তিনি পরাজিত হতে পারেন বোলপুর লোকসভা কেন্দ্রটি থেকে সম্ভবত। এবং বীরভূম লোকসভা কেন্দ্রের অভিনেত্রী আমরা যদি দেখি অভিনেত্রীকে, তাহলে শতাব্দী রায় তিনিও পরাজিত হতে পারেন সম্ভবত। এবার চলে আসব নদিয়া জেলার কৃষ্ণনগরের তৃণমূলের সাংসদ বিতর্কিত, তিনি এখন প্রাক্তন, আমরা বলতেই পারি প্রাক্তন সাংসদ, কেননা লোকসভায় অধিবেশন চলাকালীন একেবারে হইচই কাণ্ড। এই কেন্দ্রটি থেকে বিরোধীদের দাপট দেখা যেতে পারে, সরাসরি তিনি পরাজিত হতে পারেন সম্ভবত মহুয়া মিত্র। এবার চলে আসব সরাসরি যে ঘাটাল লোকসভা কেন্দ্রটি গুরুত্বপূর্ণ, এই ঘাটাল লোকসভা কেন্দ্রটি কিন্তু বিরোধীদের দাপট একেবারে স্পষ্ট হতে পারে। ঘাটালে কিন্তু দেব তিনি প্রার্থী হচ্ছেন না, আগেই তিনি তার দলকে তিনি জানিয়ে দিয়েছেন দলে যোগ্য ব্যক্তিদের সম্মান নেই বা তিনি কেন দাঁড়াচ্ছেন না, সেটার ক্ষেত্রে কিন্তু তিনি পরাজিত হতে পারেন সম্ভবত। সেই কারণ মোতাবেক অনুসারে তিনি ভোটে এবার প্রতিদ্বন্দ্বিতা করবেন না। ভোট হতে মাত্র কয়েকদিন আমরা বলতে পারি, অর্থাৎ হাতে মাত্র এক মাস সময় রয়েছে, তারও কমও রয়েছে বলে এমনটাই খবরের আপডেট আমরা পাচ্ছি। তবে এবার সরাসরি কিন্তু দেব তিনি পরাজিত হতে পারেন, দীপক অধিকারী। এবং অন্যদিকে আমরা সরাসরি কিন্তু চলে যেতে রাজি হয়েছি যে শাসক দল তৃণমূল শ্রীরামপুরে যিনি রয়েছেন তৃণমূলের সাংসদ, আমরা নাম বলছি না, পুরোপুরি নামটা বলাটা ঠিক নয়, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রটি থেকে এবার সরাসরি কিন্তু তৃণমূলের প্রার্থী সম্ভবত তিনি পরাজিত হতে পারেন। এই কেন্দ্রটি থেকে দাপট দেখাতে পারে সংখ্যালঘু ভোটারদের ওপর কিন্তু বিরোধীরা একচেটিয়া, অর্থাৎ একচেটিয়া কিন্তু দাপটটা বিরোধীদের দখলে থাকতে পারে বলে এমনটাই সূত্রের খবর। 10 থেকে 12 জন তৃণমূলের সাংসদ এবার পরাজিত হতে চলেছে। 2019-এর নিরিখের চাইতে 2024-এ কঠিন নিরাপত্তা দিয়ে কিন্তু সাধারণ মানুষের পরিশ্রমের ফল দিয়ে কিন্তু ভোট করাতে চাইবে জাতীয় নির্বাচন কমিশন, এমনটাই সূত্রের খবর। কিন্তু এবার 10 থেকে 12 জন তৃণমূলের সাংসদ পরাজিত হতে চলেছে, কেননা রাজ্যের একাধিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, দুর্নীতি সেই মোতাবেক অনুসারে। অর্থাৎ এবার চলে আসব সরাসরি কিন্তু রাজনৈতিক মহলে যে দক্ষতা, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে কিন্তু দেখা যেতে পারে উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতা। এই দুটি কলকাতার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতা, অর্থাৎ তৃণমূলের সাংসদ যিনি রয়েছেন মালা রায়, সেখানে কিন্তু বিরোধী জোটের কিন্তু একটা দাপট কি না বিজেপি না কে এগিয়ে থাকবে, শেষ পর্যন্ত তৃণমূলের 10 থেকে 12 জন সাংসদ পরাজিত হতে চলেছেন, এমনটাই সমীক্ষক মহল আলোচনা করানো হয়। 2024-এর যে লোকসভা নির্বাচন, কঠিন একটা নির্বাচন, হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ পর্যন্ত দুই জেলা সংখ্যালঘু জেলার মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো মালদা, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ এবং অন্যদিকে দুই 24 পরগনা। বসিরহাট লোকসভায় সংখ্যালঘু ভোটার কিন্তু অনেক অংশে, মানে অনেক অংশের কাছাকাছিতে কিন্তু তৃণমূল সাংসদ যিনি রয়েছেন নুসরাত জাহান, তাকে কিন্তু এবার মানুষ পছন্দ করছে না বলে এমনটাই খবর, তিনি পরাজিত হতে পারেন। অন্যদিকে ডায়মন্ড হারবারে যদি আমরা নজর দিই, তাহলে ডায়মন্ড হারবারটা শাসক দলের একেবারে হাতের তালুক ছিল, সেই তালুকটা কিন্তু বিরোধীরা এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। আপনারা যদি আমাদের Sobuj banga news YouTube চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। 2024-এ খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়গুলি আপনাদের সঙ্গে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করুন। 2024-এ যে লোকসভা নির্বাচন, সেটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই নির্বাচনের সময়সীমাটা খুব কাছাকাছি। শাসক দল এবার তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকতে পারেন। অর্থাৎ তারা যে 22টি আসন পেয়েছিল, এই মোতাবেক অনুসারে কিন্তু দেখার বিষয় 18টি আসনে জয় হয়েছিল 2019-এ লোকসভা নির্বাচনে বিজেপি এবং 22টি আসনে জয় হয়েছিল তৃণমূল এবং দুটি আসনে জয় হয়েছিল কংগ্রেস। তাহলে দেখা যেতে পারে 10টি আসন মাত্র শাসক দল তৃণমূলের কমলে সংখ্যাতে দাঁড়ায় 12টি আসনে জিততে পারে তৃণমূল। সেক্ষেত্রে বিরোধীরা ঐক্যবদ্ধভাবে কতটা মেন ফ্যাক্টর হতে পারে 24-এর লোকসভা নির্বাচন, জাতীয় নির্বাচন কমিশনের একটা প্রতিনিধি টিম কিন্তু বাংলাতে আসতে পারে। তো বাংলার মসনদ এবং নবান্নের 14তলা বিল্ডিংয়ের কাঁপানো দিন কিন্তু সময়টা খুব কাছাকাছি, ধারে কাছাকাছি পৌঁছে গেছে বলে এমনটাই সূত্রের খবর। আরও একবার বলছি, 10 থেকে 12 জন তৃণমূলের সাংসদ ভোটে পরাজিত হতে চলেছে। কেননা এবার মুর্শিদাবাদের দুই সাংসদ, মুর্শিদাবাদ লোকসভা এবং জঙ্গিপুর লোকসভা। এদিকে চলে আসবো সরাসরি, কিন্তু ডায়মন্ড হারবার খুবই গুরুত্বপূর্ণ। যে ডায়মন্ড হারবার শাসক দলের হাতের তালুক, সেই তালুক কিন্তু অভিষেক ব্যানার্জি কিন্তু অনেকটাই তিনি পরাজিত হতে পারেন, এমনটাই সূত্রের খবর। অন্যদিকে নুসরাত জাহান, তিনি বসিরহাটের সাংসদ, বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষজন কি আত্মবিশ্বাস করে নুসরাত জাহানকে ভোট দিবেন? ইয়াং যুবক ছেলে মেয়ে না, এবার কিন্তু পাল্টি খেতে পারেন নুসরাত জাহান, এমনটাই সূত্রের খবর সম্ভবত। হ্যাঁ, 2024-এ যে লোকসভা নির্বাচন সেটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই নির্বাচন যাদবপুর, তারপরে বীরভূম লোকসভা, এই সব কেন্দ্রগুলি বিরোধী রাজনৈতিক দলগুলো এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। দীপক অধিকারী তিনি যে দেব রয়েছেন ঘাটালে, সেক্ষেত্রে কিন্তু পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি। সেই কারণ মোতাবেক অনুসারে আগেই কিন্তু দলকে তিনি স্বাগত জানিয়ে আর প্রতিদ্বন্দ্বিতা করছেন না। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তৃণমূলের 10 থেকে 12 জন সাংসদ 2024-এ পরাজিত হতে চলেছে।